হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি ইফতার আয়োজন নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। বেঙ্গল পলিমার ওয়ারিশ লিমিটেড কোম্পানিতে বর্তমান কর্মরত অবস্থায় আছি। এখানে আমরা কর্মব্যস্ত জীবনে আমাদের রমজান মাসে একটা ইফতার আয়োজন করা হয়েছে, যেটি একটু সিম্পল আমরা একটা ভিডিও করে রাখলাম স্মৃতি হিসেবে। এখানে সবাই খুশি। অল্প সময়ের মধ্যে আমাদের ইফতার আয়োজনটা করতে হবে, সবাই হাতে হাতে করা হচ্ছে। কর্মব্যস্ত জীবনে ইফতার আয়োজনটা করা খুবই ব্যস্ততার মাঝে হলেও আমরা খুশি এবং খুশিতে আমরা সবাই হাতে হাতে আয়োজন করতেছি। তো আমাদের ভিডিওটি যারা দেখছেন, অবশ্যই আমার ভিডিও যারা দেখছেন আগে এখনও দেখেন। আমি এখন চাকরিরত অবস্থায় আছি, ব্যস্ত জীবন পার করছি। আমি ভিডিও থেকে একদমই বিরত থাকি, এখন ভিডিও করতে পারি না তেমন। তবে আজকে আমি আপনাদেরকে ইফতারের ভিডিওটি শেয়ার করলাম।
আপনার এগুলা খাতা কাজের আছে, এই সব এটি সব এটি সব।
শেষমেশ আমাদের ব্যস্ততার মাঝেও কর্মরত কাজের ফাঁকে আমাদের ইফতার আয়োজনের খাবার রেডি। আমরা অপেক্ষায় আছি কখন ইফতারের সময় হবে। সবাই পরিপাটিভাবে বসা হচ্ছে। যত লোক আমরা আয়োজন করেছি সকলেই আমাদের এখানে উপস্থিত এবং আমরা দোয়ার সাথে আল্লাহ তাআলার কাছে কোম্পানির জন্য দোয়া করছি, সবারই শরীর সুস্থ থাকুক এই কামনা করি। আমরা আশা করি কোম্পানির সততার আস্থার সাথে আমরা কাজ করে যেতে পারি। আমাদের সাথে আছে floor in charge, senior supervisor এবং অনেক পদবী, অনেক ছোট ভাই বিরাদার ও মা বোনেরা সবাই দোয়া চেয়েছেন আল্লাহ তাআলার কাছে আমরা রমজান মাসের 30টি রোজা রাখতে পারি সেই কামনা এবং আশা করে আল্লাহ তাআলার কাছে দু হাত বাড়িয়েছি। তো আমাদের ইফতার আয়োজন শেষ হওয়ার সাথে সাথেই আমরা মোনাজাত করছি এবং আমাদের ইফতারের টাইম হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো সবাই আমাদের ভিডিওটি আশা করি লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ।